প্রথমত প্রকৃতি সম্বন্ধে আলোচনা করা যাক। সত্য রজস্তমস্যাম সাম্যাবস্থা প্রকৃতি। সত্য, রজ ও তমগুণের সাম্য অবস্থার নাম প্রকৃতি। অর্থাৎ এই গুণত্রয় যখন সমভাবে অন্যূনাতিরিক্তভাবে অবস্থান করে, তখনই তাহা প্রকৃতি পদাভিধেয় হয়। আবার যখন তাহার ন্যূনাধিক্য ঘটনা হয়, একটি প্রবৃদ্ধ হইয়া অন্যটিকে অভিভূত করে, অল্পে অল্পে তখন তাহার নাশ পরিণাম আরম্ভ হয়। প্রকৃতির প্রথম পরিণামের নাম মহত্তত্ত্ব, দ্বিতীয় পরিণামের নাম অহমতত্ত্ব, তৃতীয় পরিণামের নাম ইন্দ্রিয় ও পরমাণু, চতুর্থ পরিণাম জগৎ। স্থূল কথা, কৃত্রিম ও অকৃত্রিম যাহা কিছু দেখিতে পাওয়া যায় সে সমুদয়ের মূল স্থূলভূত, স্থূলভূতের মূল সূক্ষ্মভূত, সূক্ষ্মভূতের মূল অহমতত্ত্ব, অহমতত্ত্বের মূল মহত্তত্ত্ব। যাহা মহত্তত্ত্বের মূল তাহাই প্রকৃতি। জগতের অব্যক্ত অবস্থা প্রকৃতি, আর প্রকৃতির ব্যক্তাবস্থা জগৎ। অজামিকাম লোহিত শুক্ল কৃষ্ণাম বহবী প্রজা সৃজমানম স্বরূপা। প্রকৃতি একা, অজা, লোহিত শুক্ল কৃষ্ণা, প্রকৃতি তুল্য জাতীয় বিবিধ বিকারের সৃষ্টিকর্ত্রী। অজা বলিবার কারণ এই যে পরব্রহ্মের ইচ্ছাশক্তিতে উদ্ভূতা এই মাত্র। যেমন ফুলের গন্ধ, গন্ধ ফুল হইতে জন্মে না, ফুলের প্রাকৃতিক ধর্মেই গন্ধ আছে। তৎপরে প্রকৃতির পরিণাম হইয়া রূপান্তর হয় মাত্র। প্রকৃতির আদি অন্ত নাই, কারণ প্রকৃতি নিত্য সৎবস্তু। সতের উৎপত্তিও নাই, বিনাশও নাই। যথা নাসৎ উৎপদ্যতে নাসৎ বিনাশতি। অসতের উৎপত্তি নাই, সতেরও বিনাশ নাই। ভগবান শ্রীকৃষ্ণও এই কথা বলিয়াছেন, যথা না সতো বিদ্যতে ভাবো না ভাবো বিদ্যতে সত। অতএব জড়জগতের যে অপরিচ্ছিন্ন নির্বিশেষ মূল উপাদান, তাহাকেই প্রকৃতি বা প্রধান নামে অভিহিত করা যায়। ইংরেজিতে ইহাকে ইটার্নাল হোমোজেনিয়াস ম্যাটার বলা যাইতে পারে। প্রকৃতির আরেকটি নাম অব্যক্ত। তাহার কারণ এই যে সৃষ্টির পূর্বে জগৎ অব্যক্ত অবস্থায় থাকে। অব্যক্তের ব্যক্তাবস্থার নাম সৃষ্টি। গীতায় ভগবান বলিয়াছেন, অব্যক্তাৎ ব্যক্তয়ো সর্বা প্রভবন্ত হরাগমে রাত্রাগমে প্রলীয়ন্তে তত্রৈব ব্যক্ত সঙ্গকে। প্রলয়ের অবসানে অব্যক্ত হইতে ব্যক্ত জগতের আবির্ভাব হয় এবং সৃষ্টির অবসানে ব্যক্ত জগতের অব্যক্ত প্রকৃতিতে তিরোভাব হয়। অতএব সমস্ত মহাভূতের যে অতি সূক্ষ্মাংশ, অর্থাৎ যে মূল পদার্থ হইতে মহদাদি অণু পর্যন্ত সমস্ত পদার্থ সৃষ্টি হইয়াছে, তাহাই প্রকৃতি। এই প্রকৃতি অবিদ্যা ও মায়া নামভেদে দুই প্রকার।
যথা চিদানন্দময় ব্রহ্ম প্রতিবিম্ব সমন্বিতা তমো রজ সত্যগুণা প্রকৃতি দ্বিবিধা চ সা সত্যশুদ্ধ বিশুদ্ধিভ্যাম মায়া বিদ্যে চ তে মতে। চিদানন্দময় ব্রহ্মের প্রতিবিম্ব সংযুক্ত সত্য, রজ ও তম এই তিন গুণের সাম্যাবস্থায় প্রকৃতি, সত্যগুণের শুদ্ধির তারতম্যে মায়া এবং অবিদ্যা এই দুই প্রকার অবস্থা প্রাপ্ত হয়। সত্যগুণ যখন তম ও রজ এই দুই গুণ দ্বারা কলুষিত না হয়, তখন তাহাকে সত্যগুণের শুদ্ধি বা সত্য প্রধান বলে, এবং যখন সত্যগুণ তম ও রজ এই গুণ দ্বারা কলুষিত হয়, তখন তাহাকে সত্যগুণের অবিশুদ্ধি বা মলিন সত্যপ্রধান বলে। ইহাতেই বোঝা যাইতেছে ব্যষ্টিভূত মলিন সত্যপ্রধান অজ্ঞানী অবিদ্যা এবং সমষ্টিভূত শুদ্ধ সত্যপ্রধান অজ্ঞানী মায়া। অবিদ্যা ও মায়া পদার্থ দুইই এক, কেবলমাত্র প্রভেদ ব্যষ্টি ও সমষ্টি। যেমন ব্যষ্টিভূত বৃক্ষসমূহের সমষ্টিকে বন বলিয়া নির্দেশ করা যায়, সেইরূপ ব্যষ্টিভূত অবিদ্যা ও অজ্ঞানের সমষ্টিকে মায়া বলা যাইতে পারে। আর যেমন বন বৃক্ষ হইতে কোনরূপ অতিরিক্ত পদার্থ নহে, সেইরূপ মায়াও অবিদ্যা বা অজ্ঞান হইতে কোনরূপ স্বতন্ত্র পদার্থ নহে। শাস্ত্রে প্রকৃতির এইরূপ বর্ণনা আছে, যথা প্রকৃষ্টবাচক পৃষ্ঠ কৃতিশ্চ সৃষ্টিবাচক সৃষ্টৌ প্রকৃষ্ঠজা দেবী প্রকৃতি সা প্রকীর্তিত গুণে প্রকৃষ্ট সত্ত্বে চ প্রশব্দ বর্ততে শ্রুত মধ্যমে রজসি কৃশ্চ তি শব্দস্তামসো স্মৃত শ্রীগুণার্থস্বরূপায়া সর্বশক্তি সমন্বিতা প্রধানা সৃষ্টিকরণে প্রকৃতিস্তেন কথ্যতে। প্রথমে বর্ততে প্রশ্চ কৃত্তিশ্চ সৃষ্টিবাচক সৃষ্টিরাদ্য চ যা দেবী প্রকৃতি সা প্রকীর্তিতা। এক্ষণে বোধহয় সকলেই বুঝিতে পারিবেন যে প্রকৃতি, মায়া, অবিদ্যা এবং অজ্ঞান এই চতুষ্টয়ই সাধারণত একার্থ প্রতিপাদক। নিস্তাত্তা কার্যগম্যস্য শক্তি মায়াগ্নিশক্তিবৎ নহি শক্তি কচ্চিৎ কশ্চিৎ বুদ্ধতে কার্যত পুরা। জগৎ কারণ পরব্রহ্ম হইতে পৃথক সত্তা রহিত যে পরমাত্ম শক্তি, তাহাকে মায়া বলা যায়। যেমন দাহাদি কার্য দ্বারা অগ্নির দাহিকা শক্তি অনুমিত হয়, সেইরূপ জগৎ কার্য দেখিয়া পরমাত্ম শক্তির সত্তা অনুমিত হয় মাত্র। বাস্তবিক পরমাত্মা হইতে পরমাত্ম শক্তির স্বতন্ত্র সত্তা নাই। যথা নসদ্বস্তু শতঃ শক্তির্নহি বর্ণে সশক্তিতা সদ্বিলক্ষণতায়ান্তু শক্তি কিম তত্ত্বমুচ্যতাম। পরমাত্ম শক্তি মায়াকে পরব্রহ্মের স্বরূপ বলা যাইতে পারে না, যেহেতু আপনি আপনার শক্তি ইহা বলা অযুক্ত। যেহেতু অগ্নির দাহিকা শক্তিকে অগ্নিস্বরূপ বলা যায় না, আবার পরমাত্মা হইতে তাহার শক্তি স্বতন্ত্রও নহে। স্ফুরত্তিব্য জগতকৃষ্ণম খণ্ডিতম নিরন্তরম অহো মায়া মহামোহা দ্বৈতাদ্বৈত বিকল্পনা।
এই জগৎ অখণ্ডিত, নিরন্তর স্ফূর্তি পাইতেছে। এইরূপ জ্ঞান মায়ার কার্য। সুতরাং মহামোহাত্মিকা মায়া আশ্চর্য বস্তু। এই মায়া দ্বারা দ্বৈত ও অদ্বৈত কল্পনা হইয়া থাকে। মায়াকে নাশ করিতে পারিলেই অদ্বৈত জ্ঞান প্রতিপন্ন হয়। যথা মায়াৈব বিশ্বজননী নান্যা তত্ত্বা ধিয়া পরা যদা নাশম সমায়াতি বিশ্বম নাস্তি তদা খলু। অঘটন ঘটন পটীয়সী মায়ায় এই মিথ্যাভূত জগতের সৃষ্টি করেন, তদ্ভিন্ন অন্য কেউ বিশ্বজননী নহে। আত্মজ্ঞান দ্বারা যখন মায়া তিরোহিত হয়, তখন এই মিথ্যাভূত জগৎ আর থাকে না। এই প্রকৃতিতে চৈতন্য উন্নীত না হইলে প্রকৃতির কোনো প্রকার কার্য হয় না। প্রকৃতি জড় আর পুরুষ চৈতন্য। প্রকৃতি পরিণামিনী, পুরুষ নির্বিকার। প্রকৃতি গুণময়ী, পুরুষ নির্গুণ। প্রকৃতি দৃশ্য, পুরুষ দ্রষ্টা। প্রকৃতি ভোগ্যা, পুরুষ ভোক্তা। প্রকৃতি বিষয়, পুরুষ বিষয়ী। প্রকৃতি কর্তৃক আবৃত হইয়া তবে চৈতন্য ক্রিয়াশীল হন, আবার চৈতন্যে উন্নীত হইয়া প্রকৃতি প্রকাশপ্রাপ্ত হন। জড়ত্ব বিপরীত চৈতন্য আত্মার বা পুরুষের স্বরূপ এবং তাহাই জড়ের প্রকাশক। জড় তাহার প্রকাশ্য, অতএব আত্মা বা পুরুষ জড়ের অতিরিক্ত এবং তিনি জীবের দেহপুরে অধিষ্ঠিত চৈতন্য। যিনি আমি, তিনিই আত্মা। নবদ্বার বিশিষ্ট দেহপুরে বাস করেন বলিয়া ইনি পুরুষ নামে অভিহিত হইয়া থাকেন। অসঙ্গ হয়ম পুরুষ, এই পুরুষ অসঙ্গ। কিন্তু প্রকৃতি যেমন জগৎ অবস্থায় পরিণত, পুরুষও তদ্রূপ এমন সংসারী। প্রকৃতি এখন যে প্রকার স্থূলাস্থূল বহুবিধ আকার ধারণ করিয়াছেন, তদীয় অঙ্গপ্রত্যঙ্গে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ প্রভৃতি ইন্দ্রিয়গ্রাহ্য বহুবিধ গুণের উদ্ভব হইয়াছে। পুরুষও এখনও ইন্দ্রিয় সহায় হইয়াছেন, প্রকৃতির আলিঙ্গনে বিমোহিত হইয়া কালাতিপাত করিতেছেন। নির্গুণ ব্রহ্ম জগৎলীলা করিবার জন্য ইচ্ছুক হইলেই তিনি সগুণ ব্রহ্ম হইলেন এবং ধর্ম ও স্বভাবের সহিত আপনি ওই গুণত্রয়ে প্রতিবিম্বিত হইলেন। এখনই তিনি সগুণ ব্রহ্ম। তৎপরে মায়া ঈশ্বরকে আপন গর্ভে ধারণ করিয়া আপনার স্বভাব শক্তি তাহাতে আরোপ করিলে গর্ভস্থ ঐশিক তেজ ত্রিগুণময় হইয়া যায়। এই গুণময় ঈশ্বরাংশকে মায়া সংযুক্ত পুরুষ বলে। এই গুণসংযুক্ত পুরুষই জীব, আত্মা ও জীবাত্মা। মায়াতে তিনটি স্বতঃ কারণ বিদ্যমান আছে: দ্রব্য, জ্ঞান ও ক্রিয়া। জীবমায়া স্বভাবত সত্য, রজ ও তম নামক গুণত্রয়ে মণ্ডিত থাকায় ওই গুণত্রয় প্রকাশক দ্রব্য জ্ঞান ও ক্রিয়ায় মণ্ডিত হইয়া পড়েন এবং ইহারাই জীবকে আবদ্ধ করিতেছে। পুরুষই জীব হইলেন, তথাপি মায়ার স্বভাব যে ঈশ্বরাংশ জীবত্বে পরিণত হইল, তাহা আর আপনার প্রকাশক ও অভিন্ন ঈশ্বর দর্শন করিতে পারিল না। অতএব জগতের চেতন ও অচেতন সকলেরই আত্মা পুরুষ পদবাচ্য।
পুরুষ অনাদি ও অনন্ত, তাহার স্বভাব স্বভাবতই আনন্দঘন। এই পুরুষের সাহায্যে পরিণামিনী প্রকৃতি বিশ্ব সৃষ্টি করিয়া থাকেন। পুরুষ বিশ্ব সৃষ্টির বীজস্বরূপ। যথা মমো যোনির মহদ ব্রহ্ম তস্মিন গর্ভম দদাম্যহম সম্ভব সর্বভূতানাম ততো ভবতি ভারত। সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয়ো সম্ভবন্তি চ তাসাম ব্রহ্ম মহদ যোনির অহম বীজপ্রদঃ পিতা। ভগবান বলিয়াছেন, হে ভারত, মহৎ প্রকৃতি গর্ভাধান স্থান। আমি তাহাতে সমস্ত জগতের বীজ নিক্ষেপ করিয়া থাকি, তাহাতেই ভূত সকল উৎপন্ন হয়। হে কৌন্তেয়, সমস্ত যোনিতে যে সকল স্থাবর জঙ্গমাত্মক মূর্তি সম্ভূত হয়, মহৎ প্রকৃতি সেই মূর্তি সমুদয়ের যোনি। আমি বীজপ্রদ পিতা। অতএব এই বিশ্ব সংসার প্রকৃতি ও পুরুষ যোগে সমুৎপন্ন হইয়াছে। এষা মাহেশ্বরী সৃষ্টি দ্বৈত ভাবে না সংস্থিতা। এই মহেশ্বর সম্বোধিনী সৃষ্টি দ্বৈতভাবে সংস্থিতা আছে বলিয়াই প্রকৃতি পুরুষ যোগে সৃষ্টি স্বীকার করিতে হয়। এই জন্য শাস্ত্রের উক্তি এই যে, প্রকৃতি ও পুরুষ পরস্পর কোনো স্বতন্ত্র পদার্থ নহে, এই উভয়াত্মকই অদ্বৈত ব্রহ্ম। প্রকৃতি পুরুষ ভাব অজ্ঞান দ্বৈতবাদীগণের পক্ষে, অদ্বৈত যোগী পুরুষের পক্ষে নহে। শক্তিমান হইতে শক্তি যেমন পৃথক নহে, তদ্রূপ পুরুষ হইতে প্রকৃতির পৃথক সত্তা নাই। সুতরাং তাহাদের স্ত্রী পুরুষ কল্পনা ভ্রমাত্মক। সৃষ্টর্থ আত্মনোরূপম ময়ৈব স্বেচ্ছয়ার্পিতম ভূতম দ্বিধা নগো সৃষ্ট পুমান স্ত্রী চ বিভেদত। হে গিরিশ্রেষ্ঠ, আমি সৃষ্টি করিবার নিমিত্ত ইচ্ছাপূর্বক আমার রূপ দুই ভাগে বিভক্ত করিয়াছি। তাহার মধ্যে এক ভাগের নাম পুরুষ এবং অপর ভাগের নাম স্ত্রী। প্রকৃতপক্ষে আমি স্ত্রীও নহি, পুরুষও নহি। যজ্জচ্ছি রমাদত্তে তেন তেন সলক্ষতে। যখন যে শরীর আশ্রয় করেন তখন সেই রূপে প্রকাশ হন। অতএব হি যোগীন্দ্র স্ত্রীং পুং ভেদম ন মন্যতে সর্বম ব্রহ্মময়ম Brahman শশ্বৎ পশ্যতি নারদ। হে নারদ, যোগীন্দ্রগণ স্ত্রী পুরুষ মধ্যে কোনরূপ বিভিন্নতা বোধ করেন না। প্রত্যুত কি পুরুষ কি প্রকৃতি সমস্তই ব্রহ্মময় ধারণা করিয়া থাকেন। অতএব ইহাই প্রতিপন্ন হইল যে প্রকৃতি ও পুরুষ জ্ঞান ভ্রমাত্মক। যে পর্যন্ত চিত্তস্থির না হয় সেই পর্যন্তই এইরূপ জ্ঞান হইয়া থাকে। সাধন দ্বারা চিত্তস্থির হইলেই ভ্রমাত্মক দ্বৈতজ্ঞান তিরোহিত হইয়া অদ্বৈত ব্রহ্মজ্ঞান উৎপন্ন হয়। চলচ্চিত্তে বসিত শক্তি, স্থিরচিত্তে বসিত শিব, স্থিরচিত্তে ভবেত যোগী স্বদেহস্থ সিদ্ধতি। হে দেবী, চঞ্চল চিত্তে শক্তি অর্থাৎ ভ্রম জ্ঞানে মায়া এবং স্থির চিত্তে শিব অর্থাৎ যোগ দ্বারা চিত্তস্থির হইলে অদ্বৈত ব্রহ্মজ্ঞান অবস্থান করে। স্থির চিত্তে যোগী ব্যক্তি দেহস্থ হইলেও সিদ্ধিপ্রাপ্ত হন। অদ্বিতীয় ব্রহ্মতত্ত্বে স্বপ্ন অখিলম জগৎ ঈশ জীবাদিরূপেণ চেতনা চেতনাত্মকম। ঈশ্বর, জীব ও দেহ প্রভৃতি চেতনা চেতনাত্মক এই জগৎ সমুদয় অদ্বিতীয় ব্রহ্মতত্ত্ব জ্ঞানে মায়াকল্পিত স্বপ্নস্বরূপ।
জেনে রাখোর এই পর্বে আপনারা জানলেন ঠাকুর নিগমানন্দের অমৃতবাণী চত্বারিংশ পর্ব। জানার মধ্যে অজানা অনেক কিছুই রয়েছে আমাদের মধ্যে, তাই জেনে রাখোকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটিতে প্রেস করে দিন, যাতে জেনে রাখোর প্রতিটা ভিডিওর আপডেট আপনি সবার প্রথম পেয়ে যান। লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। ধন্যবাদ।